মুসলিম স্থাপত্যর এক অপূর্ব নিদর্শন নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। প্রায় পাঁচশো বিশ বছর আগের এই পুরাকীর্তি পুরোটাই পাথরে মোড়ানো। দেওয়াল, মিনার এবং গম্বুজের নকশায় খোদাই করা অপরূপ সৌন্দর্যের এই মসজিদটি মুসল্লিদের পাশাপাশি প্রতিনিয়ত আকৃষ্ট করছে দেশি বিদেশি পর্যটকদের। পাঁচ টাকার কাগজের নোটে মুদ্রিত রয়েছে এই মসজিদটি। কুসুম্বা শাহী মসজিদের মূল স্থাপনা নির্মাণ শুরু হয় নয়শো দশ হিজরিতে। দীর্ঘ ছাপ্পান্ন বছর পর এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় নয়শো ছেষট্টি হিজরিতে। আফগানদের সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর শাসনামলে এই মসজিদটি নির্মাণ কাজ শেষ করা হয়। এর মূল গাঁথনি ইটের তৈরি হলেও সম্পূর্ণ দেওয়াল কালো পাথরে মোড়ানো। জেলা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরের মান্দা উপজেলায় অবস্থিত কুসুম্বা শাহী মসজিদ। নওগাঁ রাজশাহী সড়কের অদূরেই অবস্থিত এই প্রাচীন নিদর্শন। এখানে আসার পর প্রথমেই নজরে আসে মসজিদের দেওয়াল জুড়ে প্রাচীন টেরাকোটার দৃষ্টিনন্দন কারুকাজ। মসজিদের উত্তর দক্ষিণে আটান্ন ফুট লম্বা, চওড়া বাহান্ন ফুট। ছাদের উপর রয়েছে গোলাকৃতির মোট ছয়টি গম্বুজ। এর মিহরাবে রয়েছে বিচিত্র ফুল, লতা পাতা, ঝুলন্ত শিকল ও মনোরম শিল্পকর্ম। মসজিদের ভিতরে প্রবেশের আগে নজরে আসে মসজিদের চত্বরে রাখা বাক্স আকৃতির একটি কালো পাথর। অনেক আগে এক কৃষক হাল চাষের সময় তার জমিতে এই পাথরটি দেখতে পান। পাথরের একপাশে লাঙলের ফলার আঘাতে কিছুটা ভেঙে যায়। ধূসর কালো পাথরটি জমি থেকে তুলে এনে রাস্তার পাশে রাখা হয়েছিল। সে থেকে আজ অবধি সেখানেই রয়েছে। পাথরের গায়ে তোগরা হরফে আরবি লিপি রয়েছে। মসজিদের অদূরেই ধান খেতে রয়েছে একটি মিনার। সম্পূর্ণ পাথরে তৈরি এই মিনারটি অন্তত পনেরো ফুট উঁচু। স্থানীয়দের কাছে এই মিনারটি এক রহস্যের আধার হয়ে রয়েছে। যারা মসজিদ দেখতে আসেন তারা খোঁজেন এই রহস্যের ইতিবৃত্ত। পাথরে তৈরি এই মিনারটি সরানোর চেষ্টা করা হলেও অজানা ভীতির কারণে তা করা সম্ভব হয় না। যারা এই মিনারটি ভাঙা বা সরানোর চেষ্টা করেছে তারা নানা রোগে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছে এলাকাবাসী। এরপর থেকে পাথরের এই মিনারটি এক নিদর্শন হয়ে রয়েছে দর্শনার্থীদের কাছে।
আস্থা ও বিশ্বাসের এক যুগ পেরিয়ে বন্ধু মিতালি ফাউন্ডেশন।
প্রাচীর বেষ্টিত এ মসজিদের সামনে রয়েছে সাতাত্তর বিঘা আয়তনের বিশাল এক দিঘি, যেটি এখন কুসুম্বা দিঘি নামে পরিচিত। কথিত রয়েছে এ দিঘির তলদেশে পারদ মিশ্রিত থাকায় পানিতে কচুরিপানা বা অন্য কোনো আগাছা জন্মে না। দিঘিতে নামার জন্য দুটি দৃষ্টিনন্দন সিঁড়িও রয়েছে। এখানকার শান বাঁধানো ঘাটে অজু করেন মুসল্লিরা। দিঘির হৃদয় শীতল করা পানিতে দর্শনার্থীরা হাত মুখ ধুয়ে ক্লান্তি দূর করেন। স্থানীয় বাসিন্দারা এই দিঘিতে নেমে গোসলও করেন। বর্তমানে কুসুম্বা শাহী মসজিদের নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। মসজিদের ভিতরে প্রবেশের পর নজরে আসে কাজীর মঞ্চ। কথিত রয়েছে, একসময় এই আসনে বসেই বিচার কাজ পরিচালনা করতেন তৎকালীন কাজীরা। মসজিদ ভিত্তিক বিচার ব্যবস্থার যাবতীয় কার্যক্রম হতো এখানেই।
আফগান সুলতান গিয়াসউদ্দিন বাহাদুরের শাসনকাল পনেরোশো দুই থেকে পনেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। এই শাসনকালের মধ্যে ঐতিহাসিকদের মধ্যে এই শাসনকালে সে সময়ে সোলাইমান নামে তার মন্ত্রী পরিষদের একজন, তিনি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। ছাপ্পান্ন বছর লেগেছিল এই মসজিদ প্রতিষ্ঠাকাল এবং এই মসজিদের মূল যে স্থাপত্য ছিল তা হলো পাথর।
মুসলিম স্থাপত্যর ঐতিহাসিক এই নিদর্শন দেখতে কুসুম্বা শাহী মসজিদে প্রতিনিয়ত ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা দেশি বিদেশি দর্শনার্থীরা। আবার কেউ আসেন মনোবাসনা পূরণে মানত করতে। তবে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার এবং বছরের দুই ঈদে প্রচুর দর্শনার্থীর সমাগম হয় কুসুম্বা শাহী মসজিদে। এই মসজিদকে কেন্দ্র করে গত কয়েক বছর এখানে গড়ে উঠেছে বাহারি পণ্যের দোকানপাট।